তো চলো এখন দেখে ফেলি ভেক্টরের ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। তো ধরো আমাদের ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় তিনটা ধনাত্মক অক্ষ আছে, এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ। আমি কিন্তু তোমাদেরকে আয়ত একক ভেক্টরের সময় বলছিলাম যে এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ বরাবর যে তিনটা একক ভেক্টর কল্পনা করা হয় সেটা হচ্ছে আয়ত একক ভেক্টর। তো আমরা ওইটারও এখন ব্যবহার দেখতে পাবো। এই ধরো একটা ভেক্টর, এটা হচ্ছে এক্স ভেক্টর, দুঃখিত এক্স দিলে প্যাচ লেগে যেতে পারে, ধরো এ ভেক্টর। তো এ ভেক্টর, তো এই ভেক্টর থেকে দেখো একটা ছায়া এই তলের উপর পড়তেছে, এটা এক্স ওয়াই তল, এটা এক্স ওয়াই তল, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এবং এটাকে আমরা যদি জেড অক্ষ চিন্তা করি তাহলে এটা হচ্ছে এক্স ওয়াই তল। এক্স ওয়াই তলে একটা ছায়া পড়তেছে, এক্স ওয়াই তলে যদি একটা ছায়া পড়ে এখান থেকে এই পর্যন্ত নেই, তাহলে এক্স ওয়াই তলে যখন একটা ছায়া পড়তেছে, এইবার আমরা এখান থেকে পুরো তলটাকে কমপ্লিট করি এই বিন্দু। এখন দেখো এক্স অক্ষ বরাবর এটার যে অবস্থান এটা কতটুকু, এটা অবশ্যই যে আমি যেটা হলুদ কালি দিয়ে যতটুকু বোঝাইতেছি এইটুকু এক্স অক্ষ বরাবর। তো এক্স অক্ষ বরাবর এর যতটুকু, এটাকে আমরা নাম দিব হচ্ছে এ এক্স। এখন ওয়াই অক্ষ বরাবর দেখো, এই যে ওয়াই অক্ষ বরাবর এর অবস্থান এতটুকু, এই অংশটাকে আমরা নাম দিব হচ্ছে এ ওয়াই। আর জেড অক্ষ বরাবর অবস্থান হচ্ছে এটা কতটুকু, এটাকে নাম দিব আমরা হচ্ছে এ জেড। তাহলে এ যে ভেক্টর, এটার আমরা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় তিন অক্ষ বরাবর এর যে তিনটা অংশ পাইলাম, এর টোটাল যে সমষ্টি, এই সমষ্টিটাই কিন্তু এর টোটাল অবস্থান। তাহলে এক্স অক্ষ বরাবর আমরা যেটা কল্পনা করি সেটা হচ্ছে I vector, R Y অক্ষ বরাবর আমরা কল্পনা করি হচ্ছে জে ভেক্টর, এবং জেড অক্ষ বরাবর কল্পনা করি হচ্ছে কে ভেক্টর। অর্থাৎ এই তিনটা যে আয়ত একক ভেক্টর আমরা কল্পনা করি। তাহলে এক্স অক্ষের সাথে যখন আমরা এক্স অক্ষ বোঝাইতে যাব তখন এটার সাথে আয়ত একক ভেক্টর যোগ করে দিতে হবে, যেটা মান এটা হচ্ছে তার একক ভেক্টর এক্স অক্ষের। এরপর আমরা যখন ওয়াই অক্ষই করব তখন এ ওয়াই এটার যে একক ভেক্টর সেটা হচ্ছে গিয়ে কি জে ভেক্টর।
আর এ জেড এটা কে ভেক্টর। তো আমরা এইভাবে কিন্তু একটা ভেক্টরকে উপস্থাপন করতে পারি। এখন এই যে ভেক্টর, এটার মান কেমনে নির্ণয় করব? এই ভেক্টরের মান নির্ণয় করাটা আরও ইজিয়ার। ধরো এ ভেক্টরের যে মান এইভাবে প্রকাশ করে, এ ভেক্টরের মান is equal to just a x square plus a y square plus a z square, তিনটা বর্গ করে তার বর্গমূল করে দিলে আমরা কি এর মান পেয়ে যাব। এই হচ্ছে ত্রিমাত্রিক আমাদের স্থানাঙ্ক ব্যবস্থা।